নমস্কার বন্ধুরা, আজকে আমি অমৃতসরী চানা মশলা এবং ফুলকো ফুলকো লুচির একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে অবশ্যই থাকবেন, আর পারলে অবশ্যই একবার এই জলখাবারটি বাড়িতে বানিয়ে চেষ্টা করবেন, খেতে খুবই সুন্দর হয়। আর ফুলকো ফুলকো লুচি দেখেই আপনার জিভে জল চলে আসবে, দেখুন কত সুন্দরটা। তো এখানে আমি 500 গ্রাম কাবলি ছোলা নিয়ে নিয়েছি। তো ছোলাটাকে আমি ভালোভাবে 3 থেকে 4 বার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, কারণ এর গায়ে যে ধুলোবালি থাকে সেটা অবশ্যই পরিষ্কার হয়ে যাওয়া জরুরি। তো 3 থেকে 4 বার আমি এটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি এটাকে ভিজিয়ে রাখবো 4 থেকে 5 ঘন্টা। তো আমি এটা মানে দিনের বেলা তৈরি করলে আগের দিনে রাত্রে অবশ্যই এটা ভিজিয়ে রাখবেন। তো আর একটা সুতির কাপড়ের পুঁটুলিতে আমি 3 ছোটো চামচের চা পাত্তা আমি নিয়ে নিয়েছি, কারণ এই যে আজকের যে অমৃতসরী চানা মশলাটা আমি বানাবো এটা তো প্রথমত নিরামিষ হবে এবং একটু ব্ল্যাক কালারের হয়, সেজন্য আমি চায়ের কষটা আমি এর সঙ্গে ব্যবহার করব। তো যে আমি মানে ছোলাটা ভিজিয়েছিলাম তখন আমি এই পুঁটলির চা পাত্তিটা আমি এর সঙ্গে দিয়ে দিয়েছিলাম আগের দিনে রাত্রে। আর আমি এখানে 700 গ্রাম আটা আমি নিয়ে নিয়েছি, তার সঙ্গে আমি 2 চামচ আমি সুজি দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতন লবণ আমি অ্যাড করলাম, একটু চিনি আমি দিয়ে দিয়েছি, আর একটু রোস্টেড কসুরি পাউডার, এই কসুরি মেথি আমি দিয়ে দিয়েছি, আর একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি। বেকিং পাউডার দিলে এটা ভালো মানে ফুলকো ফুলকো হয়, ফুলে ভালো। এবং কিছুটা 2 চামচ মতন নর্মাল দই আমি ব্যবহার করেছি এবং 1 কাপ আমি জল দিয়েছি ডোটাকে ভালোভাবে মানে মাখানোর জন্য। তো জলটা আমি একেবারে ব্যবহার করব না, আস্তে আস্তে মানে এটা পরিমাণ মতন আমি এটাকে জলটা দিয়ে ডোটা আমি লাগাবো। তো দেখুন ডোটা আমার এখানে হয়েছে, একটু জলটা মানে উপর দিয়ে একটু ছড়িয়ে দিয়ে আমি এটাকে 4 থেকে 5 মিনিট আমি এটা ভালোভাবে মিজিয়ে নেবো এভাবে হাত দিয়ে। যত এটাকে মেজা হবে তত এটা আরও বেশ সফট হবে। তো উপর থেকে একটু তেল আমি ছড়িয়ে দিয়েছি এবং একটু মানে মেজে নিয়ে আমি এটাকে আমি রেস্টে ছাড়বো। এটাকে আমি আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। তেলটা ভালোভাবে উপর থেকে গায়ে দিয়ে একটু লাগিয়ে দেবো, মানে এটা ডোটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো আমি ঢাকাটা দিয়ে দিলাম, 30 মিনিট থাকবে এটা। আর দেখুন যে আমি কাবলি ছোলাটা ভিজিয়েছিলাম, তো একটু কালার হয়ে গেছে, চায়ের কালার। তো জলটা সমেত পুরোপুরি আমি একটা প্রেশার কুকারে আমি ঢেলে নিয়েছি এভাবে। আর যে চার পুঁটলি সেটা আমি দিয়ে দিচ্ছি। কিছু গোটা মশলা দেখুন এখানে স্টার মশলা, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ এবং তেজপাতা আছে। তো এই মশলাগুলি পুরোপুরি আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, মানে এর যে ফ্লেভারটা সেটা পুরোপুরি ছোলার গায়ে চলে যাবে। ওটাকে 20 মিনিট আমি ওটাকে মানে সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মশলা তৈরি করে নেবো। সেখানে একটা বাটিতে আমি 1.5 চামচ নুন নিয়েছি আর হাফ চামচ আমি হলুদ দিয়েছি। হলুদ আমি বেশি দেবো না, কারণ হলুদ হয়ে যাবে চানা মশলাটা। তো একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দেখুন, আর এখানে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কিছু রোস্টেড কসুরি মেথি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আনারদানার মানে চূর্ণ পাওয়া যায় বাজারে কিনতে, যেটা বেদানার যে দানা হয় সেটারই চূর্ণ এটা। তো সমগ্র মশলাগুলো আমি ভালোভাবে এভাবে মিশিয়ে নেব একটা চামচ দিয়ে। দেখুন মশলাটা আমার মিক্সিং হয়ে গেছে। তো এদিকে 20 মিনিট আমার হয়ে গেছে, এটা সিদ্ধ আমার অলমোস্ট হয়ে গেছে। দেখুন পুরোপুরি ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো উপর থেকে যে গোটা মশলা আমি দিয়েছিলাম, মশলাটা আমি তুলে ফেলে দেবো যত সম্ভব চামচ দিয়ে, কারণ এর যে সেন্ট ফ্লেভার সেটা ছোলা অবশ্যই টেনে নিয়েছে। তারপর একটা ছাঁকনিতে আমি এটা পুরো জলটাকে আমি ঝরিয়ে নেব এভাবে। দেখুন ছোলাগুলো পুরোপুরি এখানে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আর এই জলটা আমি ফেলে দেবো না, এই জলটা আমি গ্রেভিতে ব্যবহার করব, কারণ এটা ছোলা ভিজানোরই জল। তো ছোলাগুলো আমি প্রথমে কড়াইতে আমি দিয়ে দিলাম এভাবে। আর যে মশলাটা তৈরি করেছিলাম মশলাটা উপর থেকে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো আজকের ফোড়ন মানে তেলের উপরে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, পুরোপুরি একদম ছোলার উপরেই মশলাগুলো এভাবে ফেলে দেওয়া হচ্ছে। আর সবথেকে বড় কথা, আজকে এটা পুরোপুরি একদম নিরামিষ, এতে পেঁয়াজ রসুন টমেটো কিচ্ছুর ব্যবহার হচ্ছে না, জাস্ট আদা এবং কাঁচা লঙ্কাই মানে ব্যবহার হচ্ছে। তো এই যে ভিজনের যে ছাঁকা জলটা আমি এতে দিয়ে দিলাম। তো এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একটু আমি হাই করে দিয়েছি, একটু ফুটতে শুরু করবে। আর একটা চামচ আমি এটা তুলে নিয়েছি। আর এই হাতাটা দিয়ে একটু আমি ছোলাগুলো পুরো ঘেঁটে ঘেঁটে একদম গাঢ় করে নেবো, যাতে গ্রেভিটা একটু থকথকে হয়। এর থিকনেসটা দেখুন, এর মানে গ্রেভিটা মানে গাঢ়ত্বটা আনার জন্যই মানে এক চামচ আমি নিয়ে একটু পুরো ঘেঁটে দিয়েছি এভাবে। তো এইভাবেও আপনারা সার্ভ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে যেহেতু তড়কা লাগাবো টেস্টের জন্য, তো এখানে 2 চামচ আমি দেশি ঘি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের জায়গায় তেলও ব্যবহার করতে পারেন। আর 2 চামচ পরিমাণে আমি জোয়ান আমি দিয়ে দিয়েছি। আর একটু হিং ব্যবহার করলাম আমি, যেহেতু এটা পুরোপুরি নিরামিষ হচ্ছে। আর কিছু আমি দেখুন আদা, এটা আদা, আর কিছু কাঁচা লঙ্কা একদম পাতলা পাতলা সরু সরু করে আমি কেটে নিয়েছি। আর যেই লঙ্কাটা একটু কালার পরিবর্তন হবে, তো আমি তড়কাটার উপরে আমি ঢেলে দেবো এভাবে। জাস্ট আজকের যে মশলা এই পর্যন্তই, এক্সট্রা কোনো মশলা আর ব্যবহার হবে না। আর যে গায়ে প্যানে একটু লেগেছিলো, তো একটু ডাল নিয়ে আমি ওটাকে পুরোপুরি ফের আমি মানে এর সঙ্গে দিয়ে দিলাম। আর এই তড়কাটার সঙ্গে 3-4 মিনিট একটু আমাকে মানে মিক্সিং করে রান্না করতে হবে। তো অলমোস্ট ওটা আমার হয়ে গেছে। আর এদিকে আধ ঘন্টা পরে আমি ফিরে আসলাম, ডোটা পুরোপুরি একদম সেট হয়ে গেছে। তো এর থেকে হাফ আমি কেটে নিয়েছি। এর যে হাফ একটু হাত দিয়ে চেপে চেপে রাউন্ড শেপ করে নিয়ে আমি এর থেকে কিছু মানে প্যাড়া আমি তৈরি করে নেব, লেচি কেটে নেব। দেখুন একটু মিডিয়াম সাইজের লেচি আমি এখানে কেটে নিচ্ছি, যেটা এটা ফুলকো ফুলকো লুচি আজকের হবে। হাতের সাহায্যে একটু আমরা যেমন লুচিটা তৈরি করি তেমনভাবে একটু মানে চেপে চেপে একটু এইভাবে লেচিগুলোকে আমি 2 থেকে 3 মিনিট একটু রেস্টে ছাড়বো, তারপরে আমি এটাকে বেলা শুরু করব। তো একটা পাত্রের উপরে একটু তেল আমি এভাবে দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে বেলুন দিয়ে আমি একটু মানে বেলে নেব। তো আজকের এই যে ফুলকো লুচিগুলো আমি একটু লম্বা লম্বা শেপে করবো, কারণ অমৃতসরী যে চানা মশলা তার সঙ্গে যে এটাকে হিন্দিতে বলে ভাটুরে, তো এটা একটু লম্বা শেপেই হয়, তো সেই জন্য আজকে লম্বা শেপেই লুচিটা তৈরি করা হবে। তো দেখুন এভাবে আস্তে আস্তে তেলে ছাড়তে হবে। তেলটা পুরো মিডিয়াম টু হাই মানে গরমে ফ্লেমেই দিতে হবে। আর দেখুন এভাবে মানে ঝাঁঝরি দিয়ে উল্টে পাল্টে এর উপরে তেলটা ছড়িয়ে ছড়িয়ে ওগুলোকে ভাজতে হবে। একদম পুরো ব্যাঙের মতন ফুলে গেছে ফুলকো ফুলকো লুচি ছোলে ভাটুরে যেটা হিন্দিতে বলে। আর একটা আমি ভেজে দেখাচ্ছি। এভাবে আপনারা আপনাদের লুচিগুলো সব পুরোপুরি ভেজে নেবেন। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে এই নিরামিষ অমৃতসরী চানা মশলা। আর দেখুন পুরোপুরি আমার অলমোস্ট তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে এটা দেখুন একবার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে subscribe করবেন। অসংখ্য ধন্যবাদ।